আমার যত্নে গড়া মায়ার ঘর তোমার অবহেলায় ভাইঙ্গা চুইরা খান খান হয়। তুমি টেরও পাও না। আমি বারবার জোড়া দেই। আমার ঘরে ঘুন পোকা খাটের পায়া খায়, ঘরের চালে বাবুই পাখি বাঁধে বাসা। আমি অগরে খেদাই না, পাছে আমার ঘরে অভিশাপ লাগে। মায়া দিয়া আগলাইয়া রাখি যে ঘর, সে ঘরে তুমি স্থির কেন হও না? কার লগে শত্রুতা তোমার? কারেই বা দিতে চাও সাজা? এই চোখের দিকে তাকাইয়া তুমি নেশায় বুঁদ হও না কেন? সময় কি বাইন্ধা রাখন যায়? জীবন তো ফুরাইয়া যাইতেছে, অথচ তুমি কিছুই দেখতেছ না, কিছুই তো ছুঁইতে পারতেছ না। তোমারেই খালি ছুঁইয়া যাইতেছে আফসোসেরা, তোমারেই খালি ছুঁইয়া যাইতেসে আফসোসেরা।